অত্যন্ত চমৎকার, অত্যন্ত চমৎকার পরিবেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর মধ্যে এই বৈঠকটি কিছুক্ষণ আগেই সম্পন্ন হয়েছে। ইংরেজিতে যাকে বলা হয় এ ভেরি কর্ডিয়াল অ্যাটমসফিয়ার। আমরা দুই দেশের পারস্পরিক সম্পর্কের প্রতিটি বিষয় এখানে উল্লেখ করেছি। এখানে কথা হয়েছে সার্কের যে পরিমণ্ডল, সার্কের পরিমণ্ডলে দক্ষিণ এশিয়ার উন্নয়নের বিষয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আজকের বাংলাদেশের প্রেক্ষিতে কেবল বাংলাদেশ নয়, আমরা মনে করি সেটা এই সমগ্র অঞ্চলের জন্য একটি অস্বস্তির পরিবেশ সৃষ্টি করতে পারে। আমরা একথা বলি, প্রায়শ বলি যে আজকে আমরা বাস করি একটি গ্লোবাল ভিলেজে। কাজেই আমি কেবল নিজের পরিমণ্ডলে আমি শান্ত শিষ্ট হয়ে ঘুমিয়ে থাকব, অন্য কেউ এখানে কোনো রকমের সমস্যা সৃষ্টি করবে না, এটা হতে পারে না। কাজেই আজকে বাংলাদেশে আমরা যেভাবে যে পরিস্থিতিতে আমরা দেখতে পাচ্ছি যে বিরোধী দলের উপরে অত্যাচার, আমাদের নেতৃস্থানীয় আমাদের মহাসচিব থেকে শুরু করে আমাদের স্ট্যান্ডিং কমিটির সদস্যদের থেকে শুরু করে আমাদের তৃণমূল পর্যায়ের হাজার হাজার কর্মীদের উপরে যেভাবে অত্যাচার অনাচার করা হচ্ছে, সেই বিষয়গুলো গণতন্ত্রের অনুপস্থিতির পরিপ্রেক্ষিতে আলোচনায় আপনা আপনি উঠে এসেছে। কাজেই আজকে ভারতে যেভাবে গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে, ভারতের প্রধানমন্ত্রী যেভাবে তার নিজের জীবন নিয়ে প্রমাণ করেছেন, তৃণমূল থেকে যেভাবে তিনি আজকে ভারতের সর্বোচ্চ পর্যায়ে ভারতের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন, সেটা সম্ভব হয়েছে কেবলমাত্র গণতন্ত্রের কারণে। কাজেই এটা অত্যন্ত স্পষ্ট যে আজকে শুধু দক্ষিণ এশিয়া অঞ্চল নয়, বিশ্বের কোথাও গণতন্ত্র ব্যতিরেকে কোনো মানুষের কল্যাণ হতে পারে না, জনপ্রতিনিধিত্ব নিশ্চিত হতে পারে না। কাজে আজকের এই জনপ্রতিনিধিত্ববিহীন সরকার যেভাবে এদেশে উন্নয়নের কথা বলছে, সেই উন্নয়ন অর্থহীন যদি সেখানে ট্রান্সপারেন্সি এবং অ্যাকাউন্টেবিলিটি যদি না থাকে, তাহলে সেই উন্নয়ন সত্যিকার অর্থে বাংলাদেশের কোটি কোটি মানুষের জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না। এখানে আমাদের দেশের যে যুব সমাজ, আমাদের দেশের নারী সমাজ, আমাদের দেশের শিশু, তাদের প্রত্যেকের কল্যাণের জন্যে এদেশের মানুষের যে কর্মসংস্থান, এদেশের মানুষের যে শিক্ষা, এদেশের মানুষের যে সার্বিক অর্থনৈতিক পরিস্থিতি, সে সব কিছুর জন্যেই সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে ফ্যাক্টরটি আজকে, সেটা হচ্ছে এদেশে বহুদলীয় গণতন্ত্রকে আজকে পুনরুদ্ধার করতে হবে। একমাত্র মানুষের কথা বলার স্বাধীনতা এবং মানুষের জবাবদিহিতার মাধ্যমে একটি দেশের সত্যিকার উন্নয়ন সম্ভব হতে পারে।
আমরা গুরুত্ব দিয়ে দেখেছি।
স্যার, 5ই জানুয়ারি যে নির্বাচনটা হয়েছে সে নির্বাচনটা গণতান্ত্রিক পন্থায় হয় নাই এবং সেখানে আপনারা বরাবরই বলে আসছেন এবং নতুন নির্বাচন দাবি করে আসছেন। সেক্ষেত্রে ভারতের প্রধানমন্ত্রীর কাছে আপনারা এরকম কোনো দাবি করেছেন কিনা যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য নতুন নির্বাচন, এ বিষয়ে কোনো পরামর্শ সহযোগিতা চেয়েছেন কিনা?
ভারতের মাননীয় প্রধানমন্ত্রী এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে আলোচনা, সেটা কোনো দাবি দেওয়ার বিষয় নয়। কাজে আপনারা যে প্রশ্নটি করেছেন, আমি সবিনয় আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এখানে একটি একটি করে প্রশ্ন করুন, আমি একটি একটি করে উত্তর।
স্যার, স্যার সহযোগিতা তো করতে পারে আমাদের গণতন্ত্র। স্যার, আপনারা এর আগে বলেছিলেন যে পার্শ্ববর্তী ভারত হচ্ছে বিশ্বের সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্র। তো বাংলাদেশে যেহেতু গণতন্ত্র এখন নাই আপনারা বলছেন, তো এই পার্শ্ববর্তী বড় দেশের কোনো সহযোগিতা আপনারা চেয়েছেন কিনা?
সঠিক। পার্শ্ববর্তী বড় দেশে যেখানে গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো অত্যন্ত শক্তিশালী, যে ধরনের গণতান্ত্রিক প্রতিষ্ঠান আমরা বাংলাদেশে সৃষ্টি করতে পারিনি, যেখানে বাংলাদেশের ইলেকশন কমিশন সরকারের কথায় চলে, যেখানে বাংলাদেশের প্রশাসন সরকারের কথায় চলে, যেখানে বাংলাদেশের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থার কাছে মানুষ বিচার প্রার্থনা করে, যে দেশে পুলিশ বাহিনী রাজনৈতিকভাবে জনবিরোধী দলের উপরে হয়রানি এবং অত্যাচার করে, এবং যে দেশে ব্যবসা বাণিজ্য সব কিছু দলীয় ভিত্তিতে পরিচালিত হয়, সে দেশে গণতন্ত্র নেই, এটা বলার অপেক্ষা রাখে না। এবং সেই কথাগুলো আলোচনায় উঠে এসেছে। এবং এটা আজকে বুঝতে হবে যে বাংলাদেশের 16 কোটি মানুষের ভবিষ্যৎ উন্নয়ন তথা আমরা যদি একটি মধ্যম আয়ের দেশ অথবা আমরা একটি উচ্চ আয়ের দেশে যেতে চাই, তাহলে কেবল ঢাকা শহরে বড় বড় ইনফ্রাস্ট্রাকচার তৈরি করলে সেটা হবে না। মানুষের কথা বলার স্বাধীনতা দিতে হবে, মানুষের অধিকার মানুষকে ফিরিয়ে দিতে হবে এবং মানুষের যে ভোটের অধিকার, সেই ভোটের অধিকার মানুষকে ফিরিয়ে দিতে হবে।
আর কি বিষয়ে কথা হয়েছে স্যার? আর কি বিষয়ে কথা হয়েছে?
এই কথাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বিধায় এই কথাগুলোই আজকে গুরুত্বের সঙ্গে এখানে আলোচিত হয়েছে।
এবং মোদির সাথে টক হয়েছে কিনা?
আমাদের বিএনপি ডেলিগেশন এবং ভারতের মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা শেষ হবার পরে দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং মাননীয় প্রধানমন্ত্রী মোদির মধ্যে ওয়ান অন ওয়ান আলোচনা হয়েছে এবং সেটা তারা পারস্পরিকভাবে কেবলমাত্র তারাই সেখানে উপস্থিত ছিল।
স্যার, একটা বিষয় স্যার জানতে চাইব, আপনি যেটা বলেছেন যে গণতন্ত্রকে।
প্রতিবেশী আমরা ভারতের চেয়ে ছোট হতে পারি, হয়তো আয়তনে ভারতের চেয়ে ছোট হতে পারি, কিন্তু যে কথাটি আমরা স্পষ্ট করে তুলে ধরেছি যে আমাদের অর্থনৈতিক এবং সামাজিক অনেক ইন্ডিকেটর, অধিকাংশ ইন্ডিকেটর যদি ভারতের সঙ্গে আমরা তুলনা করি আজকে, তাহলে দেখব যে ভারতের চেয়ে আমরা অনেক উপরে অবস্থান করছি। এই পরিস্থিতিতে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় গণতন্ত্র, সেক্ষেত্রে আমরা ভারতের চেয়ে অনেক পিছিয়ে আছি। কেননা এদেশে কোনো গণতান্ত্রিক আচরণ আমরা আজকে সরকার থেকে পাইনি এবং দেশের ১৬ কোটি মানুষ এটাই প্রত্যাশা করে যাতে আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে মানুষের ভোটের অধিকার ফিরে পাওয়া যায়। তারা যাকে খুশি তারা তাকে ভোট দেবে, কিন্তু এদেশে যদি জনপ্রতিনিধিত্বশীল সরকার সৃষ্টি না হয় তাহলে কিন্তু বাংলাদেশের উন্নয়ন সম্ভব নয়।
Sir, 1 2।